আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
ভাবে আল্লাহ তাআলা তিনশো ষাটটা দিয়ে বানাইছেন, নারীদেরকে দিয়েছেন তিনশোটা। এই জন্য অনেক কিছু এরা পারবে না। এটা প্রশ্নের উত্তর দিলাম আর কি। তো এখন মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য এই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানিকে সৃষ্টি করা হয়। প্রথম সে তাকে অনেক কিছু দাবি করে, করতে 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 এক পর্যায়ে যখন ভক্তবৃন্দ হয়ে গেছে, এখন কয় আমি তো কি রসুল। যেরকম আমাদের দেশে আপনারা জানেন দেওয়ানবাগ শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাক্ষাতে আসছে। আল্লাহ কোন পথে, এই বইয়ের মধ্যে আছে আল্লাহ কোন পথে, দেওয়ানবাগ দরবার শরীফ। আপনারা অনেকে রাগ হয়, কয় হুজুর এই দরবারদের বিরুদ্ধে কয় কেন? এরাও ওই খ্রিস্টানদের ভার্সন, নতুন ভার্সন, এরাও খ্রিস্টানদের ভার্সন। আমি বলছি না যে র এদেশে দুইশো পীর সৃষ্টি করছে, র বড় ইনভেস্ট তাদের, এটা ভালো করে মনে রাখেন। এরকম খ্রিস্টান মিশনারিও বহু পীর সৃষ্টি করেছে এদেশে। তার মধ্যে একজনের উদাহরণ দিলাম। এমন সব কথাবার্তা বলবে যাতে করে আপনার ইমান আর না থাকে, অটোমেটিক আপনার ইমান চলে যাবে। গত কয়েক জুমায় এই বিষয়ে আলোচনা হয়েছে। গোলাম আহমদ কাদিয়ানিকে এই জন্য সৃষ্টি করলো যে মুসলমানকে ডিভাইড করে দেওয়া। আরেকটা সৃষ্টি ইংরেজের আমাদের দেশে, ভারত উপমহাদেশে মুসলমানদেরকে ডিভাইড করার জন্য। এই ব্রিটেনদের একটা বড় রাষ্ট্র পরিচালনার একটা থিওরি ছিল ডিভাইড অ্যান্ড রুলস, মনে রাখবেন, ভাগ করো আর ক্ষমতা মুক্ত করো। সমস্ত আরব পাশ্চাত্য দেশগুলিকে ছোট্ট ছোট্ট করে ভাগ করছে। আর এই কুয়েত একটা সিটি, আমার মনে হয় এটা এই আমাদের মুন্সিগঞ্জ জেলার বরাবর হবে, এর চেয়ে বেশি না। আমাদের গ্রামের মনে হয় পঞ্চাশ জনের কম না কুয়েতে থাকে। তো এরা বলে যে গাড়ি দিয়ে এই মাথা ও মাথা গেলে এক ঘন্টার বেশি লাগে না। তো এবার বুঝেন কত মহাদেশ, কত বড় দেশ, কি বলেন? হ্যাঁ, তো এই আবার আপনারা কইবেন যে ঢাকা গুলিস্তান থেকে তো এখানে আসতে দুই ঘন্টা লাগে, কি বলেন? কালকে একজনে আসতে সায়দা যাত্রাবাড়ি থেকে এখানে আসছে আদাবরে, মাগরিবের আগে রওনা হয়েছে, এশার আগে আইসা পড়ছে। তাও আল্লাহর মেহেরবানি, কি বলেন? যদি সারা রাত লাগিয়ে যেত কিছু করার ছিল? কিছু করার ছিল না। তো ইংরেজরা আরেকটা কাজ করছে, এটা মনে রাখবেন, এটা যে ওয়াহাবি এবং সুন্নি দুইটা ভাগ আমাদেরকে করে দিচ্ছে। যারা চিটংয়ের আছেন জানেন, আরে বাবারে যেই অবস্থা। আমি চিল্লায় গেছিলাম নাগপুর, আমরা ইন্ডিয়ার বড় একটা শহর নাগপুর। তো মোবাইল রিচার্জের জন্য এক দোকানে গেছি, এই মার্কাজের পাশেই। হে গো, তোমার মোবাইল রিচার্জ দিব না। কি হয়েছে? তুমি তবলিগলা, ওয়াহাবি ওয়াহাবি, বুঝলেন নাই? হের বাসা হইলাম আমরা ওয়াহাবি, তবলিগলারা কি ওয়াহাবি, এই জন্য হে মোবাইল রিচার্জ দিব না, মুসলমান। পরে আমারে ওখানের স্থানীয় বললো, আমাদের দোকান আছে ওখানে, এরা আমাদেরকে খুব ঘৃণা করে।
মুসলমানদের মধ্যে ঘৃণা ছড়িয়ে দেওয়া হয়েছে, দিছে কি দেয় নাই? এটা থিওরি কি? নবী প্রেম। কেয়াম মিলাদ না করলে আল্লাহ রসুলের দুশ্মন, ঈদে মিলাদুন নবী না পালন করলে আল্লাহ রসুলের দুশ্মন। ঠিক না বেঠিক? আমাদের মধ্যে বিদ্বেষ ছড়াই দেওয়া হয় নাই? যুক্তি তো ঠিক, মূর্খ মানুষ হে কি জানে যে ঈদে মিলাদুন নবী এটা ছয়শো হিজরির পরে আবিষ্কার, এটা আল্লাহ রসুলের জামানায় ছিল না, সাহাবাদের জামানা ছিল না, তাবিঈনের জামানায় ছিল না, এটা নব আবিষ্কৃত বিষয়। আমি পিছনে আলোচনা করছি গত কয়েক জুমায়, আপনারা শুনেছেন। এখন এই বেচারা তো জানে না, হ্যাঁ আল্লাহ রসুলের মহব্বত না করলে তো ইমানে থাকে না, কথা তো ঠিকই। আল্লাহ রসুলের মহব্বত করতে হবে কেন? পাঁচ ওয়াক্ত নামাজেরও দরকার নেই, হজ জাকাতেরও দরকার নেই, রমজান মাসের রোজারও দরকার নেই, শুধু বিড়ি টানবা, আর যদি পারো এতে গাঞ্জা টুকাই টানবা, আর এই দাবি করবা যে বারোই রবিউল আউয়াল কবে আসে, জিলাপি কবে খাওয়া যায়, সেন্নি কবে খাওয়া যায়, বাস তুমি জান্নাতে চলে যাবা। এক শ্রেণীর মানুষকে এরকম বুঝাইছে কি বুঝায়নি? বুঝাইছে। আপনারা চিটাগং যারা যান, আমি গেছি চিটাংয়ে অনেকবার যাওয়া হয়েছে, আপনি দেখবেন সুন্নিদের মসজিদ আলাদা, ওয়াহাবিদের মসজিদ আলাদা। ওয়াহাবি তো লেখে না, আমরা লেখিও না, ওয়াহাবি মসজিদ লেখা আছে কোথাও বাংলাদেশে, কিন্তু এরা এটাকে মনে করে যে এটা ওয়াহাবি মসজিদ, এই ওয়াহাবিদের পিছনে নামাজ পড়লেও কি হবে না। তাহিরি ভার্সন, এই ফতুয়া কোন ভার্সনের? তাহিরি ভার্সন। আরো কত ভার্সন আছে বাংলাদেশে, আছে না নাই? মুসলমানকে ডিভাইড করে দেওয়া হয়েছে এই ওয়াহাবি আর সুন্নি। বাংলাদেশে কোনো ওয়াহাবি নেই। আব্দুল ওয়াহাব নজদি রহমতুল্লাহ আলাই, উনি সৌদি আরবের একজন সংস্কারক। ওনার কিছু কিছু সংস্কারের ব্যাপারে আমাদেরও আপত্তি আছে, কিন্তু উনি একজন বড় আলেম, বিজ্ঞ বুজুর্গ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। উনি হাম্বলি মাযহাবের একজন বড় আলেম ছিলেন আব্দুল ওয়াহাব নজদি। নজদ বলা হয় বর্তমানে যে রিয়াদ যে এলাকা, ওই এলাকাকে নজদ বলা হয়। এই জন্য এরা বিদ্বেষ ছড়ানোর জন্য কয় ওয়াহাবি নজদি, দুইটাই একসাথে লাগায়, বুঝেন নাই? বিদ্বেষ ছড়ানোর জন্য। এটাও ব্রিটিশদের আমাদের মুসলমানকে ডিভাইড করার জন্য এটা করে গেছে, আজ পর্যন্ত এটা চলছে। আপনি দেখবেন মিডিয়াতে চলতেছে, এর কাফের কয়, কি জন্য? রসুলের সম্মানার্থে কেয়াম করে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে আমাদের এখানে, এই যে কতবার দুরূদ শরীফ পড়লাম, আসছে। যদি এতবার প্রত্যেকবার দুরূদ শরীফ পড়লে আসে রসুল, তাহলে তো ওনার আজকে জুমার দিন বাইতুল আমান এখানেই থাকতে হবে। বাইতুল আমান ছ নম্বর মসজিদে যাওয়ার কোনো সুযোগ আছে? আর পুরান ঢাকায় কোনো সুযোগ আছে পুরান ঢাকায় যাওয়ার? উনি তো এখানে থাকতে হবে। কি ভাই, এই জিনিস সব যুক্তি, তাদের যুক্তি আর যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে দুরূদ শরীফ পড়া হয় সেখানে যান। তো এখন আমি তো অনেকবার পড়লাম শুরু থেকেই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে উঠার তো কোনো সুযোগ নেই। তাহলে বাইতুল আমান ছয় নম্বর মসজিদ মনসুরাবাদ ওয়ালারা এরা কি অপরাধ করলো কি ভাই? আর যদি বলেন রসুল একাধিক, বলতে হবে আপনাকে যুক্তির আলোকে, কোনো সুযোগ নাই। এই জন্য এই একটা ভাগ কাদিয়ানি, আপনারা শুনে রাখেন, এই কাদিয়ানিদের সেন্ট্রাল অফিস হলো লন্ডনে। কাদিয়ানিদের এখনো সেন্ট্রাল অফিস লন্ডনে, লন্ডন থেকে এটা নিয়ন্ত্রণ হয়। ব্রিটিশরা এখনো তাদের অর্থায়ন করে, সেখান থেকে এটা নিয়ন্ত্রিত হয়। এবং এই কাদিয়ানি অফিস বকশীবাজারে আছে, যারা মনে চায় সেখানে যায় দেখে আসবেন। আমাদের তাদের সাথে বিরোধ, সরকারের কাছে আবেদন ছিল যে তারা মুসলিম দাম নাম ধারণ করবে না, তারা আহমদিয়া মুসলিম জামাত লিখবে, এতে আমাদের কোনো আপত্তি নাই। যদি এরা মুসলমান দাবি করে, মুসলিম আমাদের সাইনবোর্ড ব্যবহার করে, এটাতে আমাদের আপত্তি ছিল। এখন দেখেন রুহানি খাজায়েন ছত্রিশ খণ্ডের কিতাব লিখছে। এই কিতাবের মধ্যে আমি কিছু উদ্ধৃতি দিচ্ছি। বাহাত্তরটি ভ্রান্ত আকীদা সেখানে লিপিবদ্ধ আছে। একটা বলি বড়গুলা, আমি রসুল, খণ্ড নম্বর আঠারো, পৃষ্ঠা নম্বর দুইশো একত্রিশ। এই আঠারো নম্বর খণ্ডের দুইশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় সে নিজেকে রসুল হিসেবে দাবি করছে। নাউজুবিল্লাহ বলবেন না, বাড়ি যে বলিয়েন, কি বলেন? রসুলকে কেউ রসুল না মানলে তার ইমান থাকবে? আমি খাতিমুল আম্বিয়া, এটাও খণ্ড নম্বর আঠারো, পৃষ্ঠা নম্বর হলো দুইশো বারো। রুহানি খাজায়েন, কিতাবের নাম কি? রুহানি খাজায়েন। নাম খুব সুন্দর, যারা বোঝে এরা কইতে পারবে। এরপরে আমি শরীয়তধারী নবী, এটা তার তৃতীয় দাবি, খণ্ড নম্বর সতেরো, পৃষ্ঠা নম্বর চারশো পঁয়ত্রিশ। চতুর্থ দাবি, আমি সকল নবী হইতে শ্রেষ্ঠ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবি করছেন, সে দাবি গোলাম আহমদ কাদিয়ানি করছে, খণ্ড নম্বর বাইশ, পৃষ্ঠা নম্বর হলো পাঁচশো চুয়াত্তর। পঞ্চম নম্বর দাবি, আমি আ হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতেও শ্রেষ্ঠ, মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও শ্রেষ্ঠ, খণ্ড নম্বর উনিশ, পৃষ্ঠা নম্বর একশো তিরাশি। আমি খোদার অনুরূপ। এরপর আরো আগে গেছে যে এখন আর রসুলের মধ্যে নাই, এখন সে খোদা হয়ে গেছে। এখন দাবি করতেছে আমি খোদার অনুরূপ, এটাকে জিল্লি খোদা বলা হয়। খণ্ড নম্বর সতেরো, পৃষ্ঠা নম্বর একশো আটান্ন। এরপরে সপ্তম দাবি, আমি খোদার প্রতিচ্ছবি, মানে আল্লাহ বলতে যা বোঝায় সেটা আমাকে দেখো, খণ্ড নম্বর বাইশ, পৃষ্ঠা নম্বর একশো আটান্ন। এভাবে কিছু আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এরকম অসংখ্য দাবি দাবাওয়ালা, আমরা এগুলার বিরুদ্ধে তার বই থেকে রেফারেন্স দিয়ে এটার জবাবে আমরা কিতাবও লিখেছি। অসংখ্য কিতাব আছে, আপনারা সংগ্রহ করে পড়তে পারবেন। একটা কিতাব আছে ইসলামী আকীদা ও ভ্রান্ত মতবাদ, হযরত মাওলানা হেমায়েতুদ্দিন সাহেব লিখেছেন, সবাই পড়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। এই জন্য কাদিয়ানীদেরকে আমরা অপছন্দ করি, ওদের সাথে আমাদের রাজনীতি কোনো বিরোধ নাই, ক্ষমতা নিয়ে কোনো বিরোধ নাই। আমাদের বিরোধের জায়গায় ঈমান নিয়ে, কেউ যদি আমাদের ঈমান আমলের উপর হামলা করে তাকে আমরা ছাড়ি না। আমরা কি করি না? আমাদের নিজস্ব লোক হইলেও আমরা তারা ছাড়ি না। এই যে তাবলীগের মাওলানা সাদ সাহেব কোরআন হাদিসের বিভ্রান্তকর ব্যাখ্যা অপব্যাখ্যা তিনি করছেন, আমরা কি তাকে ছেড়ে দিছি? কোনোভাবে ছাড়িনি। সর্বশক্তি প্রয়োগ করে তাকে আগে বোঝানোর চেষ্টা করা হয়েছে বারো তেরো বছর। এরপরে যখন বুঝে নাই, তারপরে তার বিরুদ্ধে ওলামায়ে কেরাম বই টই লেখা, মাহফিলে বলা, জুমাতে বলা শুরু করছে। কিন্তু উনি তো আমাদের লোক ছিলেন, আমাদের আঙ্গিনার লোক, আমাদের ঘরোয়ার লোক, কেন আমরা তার বিরুদ্ধে, আমাদের সাথে জমি জমা নিয়ে কোনো ভেজাল আছে না অর্থ নিয়ে কোনো ভেজাল আছে? কোরআন ও হাদিসের অপব্যাখ্যা যেই করবে, আমার হোক আর আপনি হোক, যেই হোক, তাকে ওলামায়ে কেরাম কখনো ছাড়বে না। ঠিক কাদিয়ানীদের ব্যাপারটা হলো ইমানই ব্যাপার। এই জন্য সে যেহেতু নিজেকে নবী দাবি করে, রসুলকে শেষ নবী মানে না, কেউ যদি কাদিয়ানীদের অনুসারী হয় সে নিশ্চিত সে জাহান্নামী। এই কোরআন ও হাদিসের আলোকে যেহেতু রসুলকে না মানলে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। এটা রসুলের ভবিষ্যৎবাণী। এই জন্য কেউ যদি রসুলকে অস্বীকার করে সে জাহান্নামী, এটা রসুল বলে গেছেন, আমরা আমাদের কথা না। এই জন্য গোলাম আহমদ কাদিয়ানী বা কাদিয়ানী সম্প্রদায় কাফের, এদের কাফের হওয়ার জন্য আমাদের দাবি, পাকিস্তানে দশ হাজার লোক শাহাদাত বরণ করার পরে সরকার বাধ্য হইয়া তখন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করছে। অনেকগুলি অমুসলিম দেশও কাদিয়ানীরা কাফের, এর মধ্যে দক্ষিণ আফ্রিকা সহ অনেক দেশে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। আমাদের আজকের এই মঞ্চ থেকে, এই জুমার খুতবা থেকেও আমরা এই এই ইন্টারিম গভর্নমেন্ট বা অস্থায়ী এই সরকারকেও আমরা জানাইছি, গত সরকারকেও বলছি, বিএনপি চার দলীয় সরকারের সময় আমরা এই তীব্র আন্দোলন করছি, কোনো সময় আমরা এই আন্দোলন থেকে পিছায় যাই নাই। এখনো আগামী পনেরোই নভেম্বর এই সোহরাওয়ার্দী উদ্যানে সম্মিলিতভাবে কাদিয়ানীদের বিরুদ্ধে সকল ওলামায়ের প্ল্যাটফর্ম থেকে একটা সমাবেশ দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। সকলে আমরা শরীক হওয়ার চেষ্টা করব, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যারা আমরা কবলা জুমা পড়িনি, মেহেরবানি কবলা পড়েনি।